Hello everyone, welcome back to my new and another video. তো কেমন আছো তোমরা সবাই বন্ধুরা? তো দেখো এখন এখানে সকালবেলা আমার ঠাম্মা এখানে বাজার করেছে। এটা হলো মিষ্টি কুমড়োর ডোকা। তো আজকাল এটা রান্না হবে না। এই যে দেখো এটা হলো আলু সিদ্ধ করে মানে তেল দিয়ে ভাজছে, যেটা আমি খুব ভালোবাসি। আর বাইরে দেখো প্রচণ্ড রোদ উঠেছে আজকে। ভালো লাগে রোদ উঠলে, কিন্তু রোদটাকে আমি একদমই ভরসা করি না। কারণ কি আমাদের এখানে এখনই রোদ উঠলে এখনই বৃষ্টি এসে পড়ে, তো এটাকে আমি বিশ্বাস করি না। আর আমি বলেছিলাম যে বাড়িতে এসে কয়েকটা দিন থেকেছি, এখানে রোজ দিনের ভিডিও শেয়ার করব, কিন্তু সেটা আর করা হলো না। একটু এমনি মনটা একটু খারাপ ছিল, একটু প্রবলেমের জন্য আমি কোনো ভিডিওই করিনি। তো এখানে দেখো কতগুলো পিঠা বানিয়েছিল। আর এটা হলো আমাদের বাড়ি মানে মন্দিরের প্রসাদ, ভোগ দিয়েছিল, ভোগ করে প্রসাদ এনে দিয়ে গেছে। আর এটা হলো বিকালের প্রসাদ। তো প্রসাদ পেতেও ভাগ্য লাগে। আমি যখনই বাড়ি আসি মন্দিরে যাই, কিন্তু আজ আর এবার আমি মন্দিরে যাইনি একটু কিছু কারণের জন্য। আমি মানে এবার কোনো কিছুই করিনি, না মন্দিরেও গিয়েছি না ভিডিও করেছি, কিছুই না। তো এই দেখো এখানে আনারস ধরেছে। তো আনারসগুলো দেখে তো আমার খুবই খারাপ লাগছে, কারণ আমার দাদু সববার দাঁড়িয়ে দাঁড়িয়ে আনারসগুলো দেখতো, কিন্তু গাছে আর আনারস ধরতোই না। কিন্তু এবার দেখো আমার দাদুও নেই, কিন্তু কিভাবে আনারস ধরেছে, মানে তিনটাই ধরেছে। তো এই দেখো ফুলগুলো, যেহেতু বিকাল বিকালের দিকে এটা উঠিয়েছি, এটা তিন দুই তিন দিনের কয়দিনের ভিডিও মিক্স করে আমি দিয়েছি, আমি নিজেও জানি না, পার্ট পার্ট করে উঠানো ছিল, সব মিক্স করে দিয়েছি আমি এগুলো, কোনো ভিডিওই আমি করিনি। আর এই ভিডিওটা যেদিন আমি দিচ্ছি সেদিন আমি চলে যাচ্ছি, মানে এখন চলে যাব একটু পরে, তার জন্য তো মনটা আরোই খারাপ। তো মোবাইলে মানে স্পেসটা একদম নেই, পুরো মানে মেমোরি ফুল দেখাচ্ছে, তো ওই জন্য ভাবলাম ভিডিওটা এডিট করে রাখি, জানি না পোস্ট কবে করব। তো দেখো এটা হলো আমাদের গাছের আম। আমার দাদু সবসময় জানালা দিয়ে তাকিয়ে থাকতো আম ধরেছে কি না দেখার জন্য, কিন্তু খাবে একটু, কিন্তু শখ, কিন্তু আমার দাদু আর নেই এবার, আর গাছের জায়গায় গাছে পড়ে আছে। তো এখন দেখো আমের এখানে চাটনি করা হবে, করা হচ্ছে দুপুরবেলা। আমার একটা দাদু এসেছে, দাদু বানাচ্ছে। তো ওইটাই আমরা সবাই এখন বসে আলোচনা করছিলাম, মানে দাদুর কথা, যে দাদু মানে থাকলে আম মানে মাখতে বলতো, খেত অল্পই, যেহেতু টক খেতে ভালোবাসতো না, অল্পই খেত, কিন্তু এটা শখ, মানে গাছের আম মাখা হবে, খুব শখ করতো। এই দেখো আমিও অল্প নিয়েছি, আমি এত একটা টক পছন্দ করি না।
তো আমি বলেছিলাম না যে আমি রোদটাকে ভরসা করি না, এই দেখো বিকাল হতে হতে শুরু হয়ে গেছে, পুরো হাওয়া শুরু হয়ে গেছে বিকাল হতে হতেই। সব সময় এখানে বৃষ্টিই পড়তে থাকে, কোনো রোদই ওঠে না। তো অনেক দিন হলো আমি আলু, মানে এটাকে আলু চচ্চড়ি বলে যেহেতু পাঁচফোড়ন দিয়ে, তো আমি এটা খেতে খুবই ভালোবাসি। তো ভাবলাম আজকে বানিয়ে নিই, আমি এটা দিয়ে মানে খাবো। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। জানি না কী উঠিয়েছি, তো অ্যাডজাস্ট করে দেখে নিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।